আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অ্যারিস্টোফার্মা মেডিকেল প্রমোশন অফিসারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী, শুধুমাত্র পুরুষ আবেদনটি করতে পারবেন। সম্পূর্ণ বিষয়টি বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি বিস্তারিত আলোচনা করে সম্পূর্ণ বুঝিয়ে দেবো ভিডিওতে। আর তারপর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। Career in Aristopharma chronic care division www.p.com। Medical information officer eligibility masters or graduate, male in sex with age limit up to 30 years। আপনি শুধুমাত্র ছেলে এবং 30 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। Willing a work anywhere Bangladesh, বাংলাদেশের যে কোনো স্থানে আপনার চাকরি হলে করতে হবে। Candidate having 1 to 2 years or relevant experience can also apply. 1-2 বছরের হলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। Get to respond to visit doctors with product information and prescription from them. আপনার ডাক্তার ভিজিট করতে হবে এবং অর্ডার নিতে হবে প্রোডাক্টের এবং প্রেসক্রিপশনের ছবি তুলতে হবে। To collect order from chemist shops and achieve the sales target, এবং সেলস টার্গেট আপনার পূরণ করতে হবে। Benefits offered: highest salary the industry with addition TA/DA, yearly for bonus, foreign tour and extra incentive against achievement, employee assistance fund and group life insurance, marriage allowance. এখানে সকল প্রকার সুবিধা আপনার দেওয়া হবে, যেমন টিএডিএ দেওয়া হবে, ইয়ারলি 4টে বোনাস দেওয়া হবে, বিদেশে ভ্রমণের সুযোগ সুবিধা আছে, টার্গেট করতে পারলে আপনার বোনাস দেওয়া হবে, তারপরে আপনার গ্রুপে লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে, ম্যারেজের অ্যালাউন্স আছে, স্কুল অ্যাডমিশন অ্যালাউন্স আছে, স্মার্টফোন, মোটরসাইকেল এগুলোর বিল দেওয়া হবে। ওয়ার্ক ইন ইন্টারভিউ আগস্ট 27, 28, 2024 between 9টা AM to 4টে PM, Dhaka, Aristopharma officer, Aristopharma office. তারপরে আগস্ট 28, 2024 তাহলে যশোর। তারপরে রাজশাহী একই তারিখ 28 তারিখে রাজশাহী হবে। ওয়ার্ক ইন ইন্টারভিউ আপনার কি কি লাগতে পারে এটা বলা। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট মানে যারা আপনারা ইচ্ছুক আছেন তাদের জন্য come to walk in interview at any mentioned office as per given address. আপনার সকল তথ্য, ন্যাশনাল আইডি কার্ড, সকল সার্টিফিকেট আপলোড করা, 2 কপি ছবি, সিভি এবং পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড, একাডেমিক সকল certificate. 1 September have to Attend and comprehensive training program from 1 September. 1 September থেকে আপনার ট্রেনিং শুরু হবে যারা সিলেক্ট হবে। এই ছিল হলো এরিস্টোফার্মা কোম্পানির মেডিকেল প্রমোশন অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা কথা আছেন তারা চাইলে করতে পারেন। এরিস্টোফার্মা মেডিসিন গ্রুপে ভালো সুনামধন্য একটি কোম্পানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।